নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব pakora recipe. সন্ধেবেলায় স্ন্যাক্স হিসাবে চা বা কফির সাথে বা মুড়ির সাথে এইরকম একটা pakora থাকলে টিফিনটা কিন্তু জমে যায়। আজকে দেখাবো কুমড়ো বাঁধাকপির একটা pakora. এইভাবে যদি কুমড়ো আর বাঁধাকপি দিয়ে আপনি pakora বানিয়ে খান, ভীষণ সুন্দর খেতে লাগে। সন্ধেবেলার টিফিনটাই কিন্তু জমে যায়। বাড়িতে কোনো গেস্ট এলেও খুব চটজলদি ইজিভাবে এরকম একটা সুন্দর সবজি দিয়ে pakora বানিয়ে খাওয়াতে পারেন, বা বাচ্চাদেরকে টিফিনেও কিন্তু এটা দিতে পারেন, ভীষণ হেলদি হয়। তো চলুন শেয়ার করি আমার এই বাঁধাকপি কুমড়োর pakora recipe. এখানে নিয়ে নিয়েছি বাঁধাকপি আর কুমড়ো। বাঁধাকপিগুলোকে সরু সরু করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর কুমড়োটাকেও সরু সরু করে একদম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, যাতে আমার মাখাতে সুবিধা হয় আর ভাজতে সুবিধা হয়। তো কুমড়ো আর বাঁধাকপিটাকে এরকম সরু সরু করে কেটে নিয়ে এক চামচ মতো নুন দিয়ে আগে খুব ভালো করে চটকে নেব, যাতে কুমড়ো আর বাঁধাকপি থেকে পুরো জলটা রিলিজ করে। জলটা বেরিয়ে গেলে পকোড়াটা বানাতেও সুবিধা এবং মাখতেও, ব্যাটারটা তৈরি করতেও সুবিধা হয়। তাই খুব ভালো করে নুন দিয়ে চটকে জলটা বার করে নিয়েছি। এরপর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা কুচি আর বেসন। যে জলটা বেরিয়েছে সেই জলটা দিয়েই আমার ব্যাটারটা মাখা হয়ে যাবে, এক্সট্রা আর কোনো জল লাগবে না। বেসন দেওয়ার পরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো দেওয়া যায়, কর্নফ্লাওয়ার দিলে বেশি ভালো হয়। এরপরে একটুখানি আদা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি, থেতো করেও দেওয়া যায়। দিয়ে সবগুলোকে এবার খুব ভালো করে হাত দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু হাত দিয়ে ভালো করে ফেটাতে হবে, তার উপরেই ডিপেন্ড করছে পকোড়াটা কতটা ফুলবে এবং মুচমুচে হবে। এখানে কিন্তু আমি কোনো খাবার সোডা ইউজ করিনি, আপনারা চাইলে দিতে পারেন। যেহেতু আমার ব্যাটারটা একটু পাতলা লাগছিল, তাই আমি পরে অল্প অল্প করে একটু বেসন অ্যাড করে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। হাত দিয়ে এইরকমভাবেই কিন্তু ফেটিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম, কালারটা সুন্দর আসবে। এরপর লাস্টে দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। এখানে জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা আছে, সেটা একটু দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। তো আমার ব্যাটারটা একদম মাখানো রেডি হয়ে গেছে। এরপরে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এক এক করে বড়াগুলো ভেজে নেব, ডিপ ফ্রাই করে নেব।
তোমার এক পিঠটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে বড়াগুলো ভাজতে হবে যাতে বড়াগুলো পুড়ে না যায় আর ভেতরটাও খুব সুন্দরভাবে কুক হয়ে যায়, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। মিডিয়াম ফ্লেমে রেখে সব বড়াগুলো সুন্দর করে মুচমুচে করে ভেজে নেব। খুব সুন্দর একটা কালার এসেছে দেখুন, বাদামি রং ধরেছে। বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকিগুলো একই রকমভাবে ভেজে নেব। সব পকোড়াগুলো আমার একদম রেডি হয়ে গেছে। আমি একটা হটপটের মধ্যে বড়াগুলো ঢেলে নিয়েছি। বড়াগুলোর আওয়াজ আমি শোনাতে পারছি না, ভীষণ ক্রিস্পি মুচমুচে হয়েছিল আর ভেতরটাও কিন্তু খুব ভালোভাবে কুক হয়ে গেছিলো। আমি একটা বড়া এখান থেকে ভেঙে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর কুক হয়েছে। দেখুন, এখানে বাঁধাকপি আর কুমড়োগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর গালে যখন পড়ছিল খেতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। তো আমি একটা প্লেটে সস দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি। এরকম সন্ধেবেলা চা বা কফির সাথে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন। আর ডেসক্রিপশন বক্সে আমি আরও অনেক নতুন নতুন রেসিপির লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই ফলো করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। টাটা।